ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটাও একটু আপনি খেয়াল করুন। যখন ছেলেকে নিয়ে গেলেন এই মিনা প্রান্তরে কুরবানি দেওয়ার জন্য, একে একে স্বপ্ন কয়দিন দেখেছিলেন? 3 দিন। ইয়াউমে তারবিয়া 8ই জিলহজ, ইয়াউমে আরাফা 9ই জিলহজ, এবং যেদিন স্বপ্ন দেখলেন যে 10ই জিলহজের রাত্রিবেলা, ওই দিন বাস্তবেই তিনি সন্তানকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন। যখন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে যখন সন্তানকে শোয়ায় দিলেন উপর করে, তাল্লাহু মানে হলো ঘাড়টাকে উপর করে মুটকিয়ে দিয়ে মাথাটাকে নিচের দিকে করে একবার উপর করে শোয়া দিলেন। শোয়া দেওয়ার পর যখন জবাই করলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি উনি চালায়া দিলেন, তখন আল্লাহ ডাক দিলেন, কি বললেন? ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমি ইব্রাহিমকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম, রে ইব্রাহিম, তুমি যে একে একে 3 দিন স্বপ্নে দেখলে, তুমি সত্যি স্বপ্নটাকে বাস্তবে রূপান্তর করে ফেললে, বাস্তবে তুমি বাস্তবায়ন করে ফেললে। কদ সাদ্দাকতার রুইয়া, তুমি স্বপ্নটাকে বাস্তবে পূর্ণ করে দেখিয়ে দিলে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, এটি ছিল আমার পক্ষ থেকে একটা পরীক্ষা। আমি দেখতে চেয়েছিলাম তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার 86 বছর বয়সে একটা সন্তানের মালিক হলে তুমি তোমার সন্তানকেই বেশি ভালোবাসো নাকি আমি আল্লাহকে বেশি ভালোবাসো? তোমার সন্তানের মহব্বত কেমন আর আমি আল্লাহর মহব্বত তোমার দিলে কেমন? তুমি কেমন ত্যাগ করতে পারো, কেমন ত্যাগ তুমি স্বীকার করতে পারো, কেমন স্যাক্রিফাইস করতে পারো আমার জন্য। এই জন্য আমি শুধু তোমাকে পরীক্ষার জন্য বলেছিলাম ইব্রাহিম, তোমার সন্তানকে আমি চাই না, তোমার জাবেকেও আমি চাই না। ও ফাদাইনাহু বিযিবহিন আযীম। হে ইব্রাহিম, অনেক মুফাসসিরিনে কেরাম বলেছেন জান্নাত থেকে ওই যে কাবিলের কুরবানি কবুল হয় নাই, হাবিলের কুরবানি কবুল হয়েছিল। ওই হাবিলের দুম্বাটা নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে শোয়া দিল জিব্রাইল। জিব্রাইল ফেরেশতা শোয়া দিল, দুম্বা জব হয়ে গেল, ইসমাইল পাশে চট করে দাঁড়িয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ত্যাগ স্বীকার করতে হবে। কুরবানির প্রথম শিক্ষা কি বলেন তো? ত্যাগ স্বীকার করা, আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করা, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করা। আজকে আপনি মসজিদে এসেছেন, বিদ্যুৎ নাই, কথার কথা সিম্পল একটা উদাহরণ, বিদ্যুৎ নাই, প্রচণ্ড গরম, গরমে থাকতে পারতেছেন না। এখন তো আপনি সমাজবাসী সবাই মিলে এখন কমিটিকে বকা শুরু করছেন, কি টাকা দিচ্ছি না আমরা? টাকা দেওয়ার পরেও কেন বিদ্যুৎ থাকে না, আইপিএসে কেন চার্জ থাকে না? বলি কি বলি না আমরা? আলহামদুলিল্লাহ, অনেকেই বলেন না, কিন্তু এই যে স্যাক্রিফাইসটুকু আপনি শিখলেন না, তাহলে আপনার প্রতি মসজিদের, আপনার অন্তরে মসজিদে আসার ভালোবাসা কতটুকু, আর আপনার এই আল্লাহর জন্য স্যাক্রিফাইস, ত্যাগ স্বীকার করার ভালোবাসা কতটুকু? ত্যাগ স্বীকার শিখতে হবে, মহব্বত করতে হবে আল্লাহকে, আল্লাহর দিনের জন্য, আল্লাহর উদ্দেশ্যে সলাত আদায় করতে আসবো, এই জন্য কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আরেকটি জায়গায় আমরা ত্যাগ স্বীকার করতে পারি না, যখন খোলা ময়দানে আমাদের ঈদের জামাত হয়, হয় না? হয়। আচ্ছা ভাই, বলেন তো, ঈদের দিনের ঈদের সলাতের মাঠে যতক্ষণ আমরা রৌদ্রে থাকি, এর চেয়ে বেশি সময় আমরা অযথা রৌদ্রে দাঁড়িয়ে থেকে গল্প গুজব আড্ডা ফাড্ডা দেই কি দেই না? দেই। কিন্তু ইমাম সাহেব খুতবা দিবেন 10 মিনিট, খতিব সাহেব খুতবা দিবেন 20 মিনিট, আধা ঘন্টা, এইটুকু আর সহ্য হয় না। জামাত শেষ, আমরা উঠে যাওয়া শুরু করি। কিসের ত্যাগ শিখলাম আমরা? আর কি কুরবানি দেবেন আপনি? আপনার কুরবানি দেওয়ার সাথে আমলের মিল নাই। যদি কুরবানির শিক্ষাটা শিখতে না পারেন, তাহলে কুরবানি, লাখ লাখ টাকার কুরবানি দিয়ে আমাদের কি হবে বলেন? কোনো ফায়দা হবে? হবে না। এই জন্য কুরবানি আমরা যারা দিচ্ছি, দেওয়ার নিয়ত করেছি, আলহামদুলিল্লাহ কুরবানি দেব, কিন্তু স্যাক্রিফাইস, ছাড় দেওয়া, নিজের কিছু কষ্ট সহ্য করে দিনের কাজ করা, এই মনমানসিকতা থাকতে হবে। নচেত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুধু দেখানো সুন্নাতে পালন করব, আসল সুন্নাত আমাদের পালন হবে না।